রাজধানী বর্ডার গোলচক্কর এলাকায় ঘটে যাওয়া মারপিটের ঘটনায় চার দুষ্কৃতীকে আটক করেছে পশ্চিম আগরতলা থানার পুলিশ। সোমবার তাদের আদালতে তোলা হয়। এখন পরিস্থিতি স্বাভাবিক আছে বলে দাবি পুলিশের। পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ সাংবাদিকদের এই বিষয়ে জানান। সোমবার তদন্ত সাপেক্ষে ধৃতদের নাম প্রকাশ করেনি পুলিশ। রবিবার সন্ধ্যায় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে হাতাহাতি হয়। এদিকে একটি দোকানে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। বেশ কিছু বাইক, স্কুটি ভাঙচুর চালানো হয়। সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় পুলিশ। এই ঘটনায় দুইটি মামলা হয়েছে পশ্চিম আগরতলা থানায়। রাতে নামানো হয় র‍্যাব বাহিনী, এলাকায় মার্চ করে তারা। কোনো ধরনের সাম্প্রদায়িক গন্ডগোল নয়, সাধারণ ঘটনাকে কেন্দ্র করে এই উত্তেজনা এবং মারপিটের ঘটনা বলে পশ্চিম থানায় সাংবাদিক সম্মেলনে জানায় অতিরিক্ত পুলিশ সুপার। বর্তমানে এলাকায় পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানান তিনি। সাংবাদিক সম্মেলনে পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি উপস্থিত ছিলেন। উল্লেখ্য, শনিবার বর্ডার গোলচক্কর এলাকার বাসিন্দা এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা ও দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে থানায় ডেপুটেশন দিয়েছিলেন। বেশ কিছুদিন ধরেই বহিরাগত দুষ্কৃতীরা এলাকায় পিস্তল উঁচিয়ে হুমকি ধমকি দিচ্ছে ও কয়েকজনকে মারধর করে বলে অভিযোগ। পুলিশ এখন আসামিদের বিরুদ্ধে কতটা কঠোর পদক্ষেপ নেয়, সেটাই দেখার।
গতকাল সন্ধ্যাবেলা বর্ডার গোলচক্কর এরিয়াতে একটা সাধারণ মারপিটের ঘটনা ঘটে। এখান থেকে কিছুটা উত্তেজনার সৃষ্টি হয়। আমরা পুলিশ সঙ্গে সঙ্গেই রিয়াকশন দেয় এবং বটতলা আউটপোস্টের ওসি পুলিশ সহ সেখানে পৌঁছান। তারপর আমরা ওইখানটা অ্যাকশন করি। দুটো কেস হয়েছে। একটা কেসের নাম্বার হলো 126, একটা 127। আমরা টোটাল দুটো কেস আমরা নিয়েছি। একটা West Agartala PS case number 126, আর একটা হচ্ছে West Agartala PS case number 127। এখন পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা তদন্ত জারি রাখছি আর তল্লাশি চলছে। আর কালকে আমরা ওখানটায় ফ্ল্যাগ মার্চ করেছি। পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক, চিন্তার কোনো কারণ নেই and very much under control.
Bureau report, Frontline Tripura.